হাই ফ্রেন্ডস, আমি Shubhra, welcome to my page Rooptan. আমি আবারও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির। আমি আজকে একটি ডালিয়া ফুল বানাচ্ছি। সূর্যমুখীটা আগেই বানিয়েছিলাম, তো খুব ইচ্ছা ছিল একবার একটা ডালিয়া ফুল বানাবো। প্রথমে আমি নিজেও খুব টেনশানে ছিলাম যে ডালিয়া ফুল আমি বানাতে পারবো কি না। তো এটা ছিল আমার প্রথম চেষ্টা। তো প্রথম চেষ্টাতেই মোটামুটি আমার ভালো লেগেছিলো। আমার নিজের যখন পছন্দ হয়েছিল, তারপরে দেখি আমার সাথে সাথে সকলেরই খুবই পছন্দ হয়েছিল কাজটা। তো নিজের কাজ যখন নিজেরই ভালো লাগে বা নিজেই যখন কোনো কাজে স্যাটিসফ্যাকশান পাই, তখন কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক, আমি তো মল্ডেড ক্লে ইউজ করি। তো ফার্স্টেই আমি ক্লেটাকে ভালো করে মেখে নিয়ে একটু শুকিয়ে নিয়েছিলাম। আর পেটালসগুলো করার জন্য ছোটো ছোটো বিডস বানিয়ে রেখে দিয়েছিলাম। তো যে কোনো কাজের ক্ষেত্রেই যখন আমরা বিশেষ করে ফুলের পাপড়ি বানানোর ক্ষেত্রে ক্লেটাকে মেখে হালকা একটু শুকিয়ে গেলে, হালকা একটু ক্লেটা যখন টেনে যায়, তখন কিন্তু সেটা বানানোটা অনেকটা ইজি হয়ে যায়। আমি তারপরে হাতে করেই আঙুলে করে প্রেস করে করে আমি পেটালগুলোর শেপ দিয়ে নিয়েছি। আমি আগে সমস্ত পেটালগুলোকে বানিয়ে নিয়েছিলাম, তারপরে আঠা লাগিয়ে দিয়ে হালকা করে একটা একটা করে আমি পেটালগুলোকে জাস্ট বসিয়ে দিয়েছি। এবং যত বেশি লেয়ার দেয়া যায় ততই কিন্তু ডালিয়া ফুলটার সৌন্দর্যটা বেড়ে যায়। তবে সেটাও আবার সাইজের উপর ডিপেন্ড করছে। যদি ছোটো সাইজের হয় তাহলে তো বেশি লেয়ার দেওয়া যায় না, যদি বড় সাইজের হয় তখন অনেকগুলো লেয়ারও দেওয়া যায়। সেটা টোটালি কাস্টমাইজেশানের উপর ডিপেন্ড করছে। আমাদেরকে যেরকম বলা হয় আমরা সেই রকমই করার চেষ্টা করি। তো আমি যেই ডালিয়াটা বানিয়েছি এটিতে টোটাল 4টে লেয়ার রয়েছে এবং প্রত্যেকটা লেয়ার সেট করার পরে আমি হাতে করেই একটু টেক্সচার দিয়ে নিয়েছি। জাস্ট পেটালগুলোকে একটু বেঁকিয়ে দিয়েছি, তাতে করে কি একেবারে অরিজিনাল যে ডালিয়া ফুল হয় তার মতনই দেখতে লাগে। আর আমি বেসিক্যালি এই ক্লে জুয়েলারিগুলো বানানোর জন্য ঘরে থাকা টুকটাক ব্যবহারিক জিনিসপত্র দিয়ে বানানোর চেষ্টা করি। আমি যে ক্লে টুলস পাওয়া যায় সেগুলো আমি ইউজ করি না, তবে আপনাদের যদি সুবিধা হয় অবশ্যই আপনারা কিন্তু ইউজ করতে পারেন, কিন্তু সব সময় তো আর টুলস ইউজ করা হয় না। তো ঘরের জিনিসপত্র দিয়ে কীভাবে বানাই সেটাও কিন্তু আপনারা যদি আমার ভিডিওটা ফার্স্ট থেকে ফলো করেন আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। আমি ফুলের পাপড়িগুলোতে টেক্সচার দেওয়ার জন্য ওই ছুরি বা সেফটি পিন এই সমস্ত জিনিসগুলোই কিন্তু ইউজ করি। আমি এই ফুলের কালারটি কী করব সেটা নিয়েও কিন্তু খুব একটা ভাবনা চিন্তা আমাকে করতে হয়নি, কারণ এটা তো আমার একটা কাস্টমাইজেশান সেট ছিল। আমি পিঙ্ক আর ব্লু দিয়ে এটা বানিয়েছি। তো কালারের ক্ষেত্রেও বলবো, যে কোনো সেটের ক্ষেত্রেই যখন কালার করা হবে তার আগে হোয়াইট কালার দিয়ে যদি বেসটা বানানো যায়, তার উপরে যে কোনো কালারই দিই না কেন তখন কালারটা কিন্তু খুব ভালোভাবে ফোটে। ফার্স্ট টাইম আমি যখন সূর্যমুখী ফুল বানিয়েছিলাম ওটা আমি নিজে ইউজ করার জন্যই বানিয়েছিলাম। তো ওই শেডটিতে আমি জাস্ট উপরটাই ভালোভাবে কালার করেছিলাম, কিন্তু পাপড়ির খাঁজগুলোতে আমার সেই কালারটি যেয়ে পৌঁছায়নি। হারটি যখন আমি পরেছিলাম তখন উপর থেকেই আমার নিজেরই যেন মনে হচ্ছিলো কালার অনেক এখনও বাকি রয়েছে, তারপরে সেটাকে আমি আবার কালার করেছিলাম। তাই সেই ভুলটা এক্ষেত্রে কিন্তু আমি আর করিনি। তো প্রথমেই হোয়াইট দিয়ে বেস কালার করে নিয়ে তারপরে পিঙ্ক কালারটা ফার্স্টে একটা লেয়ার দিয়েছিলাম খুব পাতলা করে, এবং এক্ষেত্রে বলবো প্রথমেই মোটা করে কোনো লেয়ার দেওয়া চলবে না। ফার্স্টের লেয়ারগুলো কালারের বা কোটগুলো যদি পাতলা করে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু কালারটা বেশি ফোটে এবং প্রত্যেকটি খাঁজে মানে যেখানে ব্রাশ পৌঁছাবে সেই প্রত্যেকটি খাঁজে ভালোভাবে কালারটাকে দিয়ে এখানে মিক্সড করতে হবে, তবে কিন্তু সেই পেন্ডেন্টের সৌন্দর্যটা প্রকৃত ফুটবে। এবং আমি দু দিকটা, both side, back side and front side, দু দিকটাই ভালোভাবে কালার করে নিয়েছি। আর তার সাথে সাথে ইয়াররিংসের কালারগুলোও আমি রেডি করেছি। তো কালারের পরে কাজ থাকে কালারটাকে ভালোভাবে শোকানো। তো অনেক সময় কালার শোকানোটাই মেন বলছি, কারণ তার উপরে যে বার্নিশ করা হয়, বার্নিশটা কতটা ফুটবে বা কালারটা কতটা লাস্টিং করবে সেটা কিন্তু এই কালার শোকানোর উপরেই ডিপেন্ড করছে। অনেক সময় দেখে মনে হয় হ্যাঁ কালারটা তো শুকিয়ে গেছে, কিন্তু না, সেটা কালারটা তখনও শুকায়নি। তাই তার উপর যদি বার্নিশ করা হয় সেক্ষেত্রে কিন্তু ফুলের কালারটা একটু ম্যাকম্যাকে হয়ে যেতে পারে, ফিকে হয়ে যেতে পারে পরবর্তীকালে। তাই কালার শুকানোটা কিন্তু খুব খুব একটা ইম্পর্ট্যান্ট কাজ। এই বর্ষার সিজনে কিন্তু কালার শুকানোটা খুব প্রবলেমের হয়ে পড়ে। আর সবথেকে ভালো হয় শীতকালে। শীতকালে কিন্তু যে কোনো সেটেই কালার করার পরে খুব তাড়াতাড়ি ওটা শুকিয়ে যায়, আর তারপরে আমাদের বার্নিশ করতেও কিন্তু খুব সুবিধা হয়। আমি যে এই সেটের ইয়াররিংসগুলো বানিয়েছিলাম সেগুলো স্টার প্যাটার্নই রেখেছি এবং স্টার প্যাটার্নটা কীভাবে করছি সেটাও কিন্তু ভিডিওটি আপনারা যদি থরলি ফলো করেন আপনারা অবশ্যই দেখতে পারবেন। আর এবার আমি কাজ ধরেছি টার্সেলের। টার্সেলটা আমি এখানে সুতো ব্যবহার করিনি, টার্সেলের জন্য বিডস ইউজ করেছি। তো সুতোর ভালো লাগছে নাকি বিডস ইউজ করে ভালো লাগছে আমাকে আপনারা এটা কমেন্ট করে একবার জানাবেন তো। আর আমি এখানে মতির যে হোয়াইট কালারের বিডসগুলো হয় সেই বিডসগুলোই এখানে ইউজ করেছি। তারপরে রইল বার্নিশ। বার্নিশের জন্য আমি ডেকর বার্নিশ ইউজ করি এবং বার্নিশটাও প্রত্যেকটা খাঁজে যেন কোনো অংশই বাদ না যায় সেই দিকটায় লক্ষ্য রাখাটাই হয় আমাদের মেন কাজ। তো বার্নিশটা শুকিয়ে গেলেই একটা সেট পুরোপুরি রেডি। তো আমার তো সেটটা টোটালি রেডি হয়ে গেছে। তো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর পারলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।